দেখো সকাল সকাল আমাকে চা করে খাওয়াবে বলে, অবশ্য নিজেও খাবে, আজকে চা করতে চলে এসছে কে? আমি স্নান করে পুজো করতে গেছি, ইনি চলে এসছেন চা করতে। হলো তোমার চা?
হুম, কমপ্লিট।
কই দেখি।
মিলেমিশে করা উচিত, কারণ ও করবে পুজো আর এদিকে চা, আবার আমি যদি ভাবি যে ও চা করবে তাহলে টাইমটা খেয়ে যাবে অনেকটা, ওই জন্যই যতটা টাইমটা শর্ট করে আনা যায়।
দেখো ঘড়ি পরে হাতটার কি অবস্থা হয়েছে। চলো নিয়ে আসো, আমি আসছি। মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ঘরের বাসি আসি কাজ সেরেছি, স্নান করেছি, পুজো করেছি, বরের হাতে করা চা খেয়েছি, খেয়ে এবার বেরিয়ে যাচ্ছি নিজের কাজে। ফিরে এসে বাকি কাজকর্ম তখন সব শেয়ার করব তোমাদের সাথে। ওই যে তালা লাগানো চলছে, হয়ে গেছে। আজকে দেখো সূর্যি মামার বেশি তেজ নেই, মেঘের আড়ালে আকাশে মেঘ আছে, জানি না এই মেঘটায় হয়তো বৃষ্টি হবে না, কিন্তু যাই হোক রোদের তেজটা নেই। আবার রোদের তেজ না থাকলে তখন আবার ভ্যাপসা টাইপের গরম লাগে।
গরমের সৃষ্টি,
গরমের তেজ আছে, সেটাই হচ্ছে ব্যাপার।
বৃষ্টি হবে না, গরমের সৃষ্টি।
বৃষ্টি হবে না, গরমের সৃষ্টি হবে। ও আমার ছন্দ মেলানো বর বলছে বৃষ্টি হবে না, কিন্তু গরমের সৃষ্টি হবে। বাজলো সাড়ে এগারোটা। টমেটো ছিল না, রান্না শুরু করতে পারছিলাম না। পল্লবকে বলতে ভুলে গেছি, সমীরকে ফোন করলাম, সমীর দিয়ে গেল এক কেজি টমেটো। ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, এরকম ব্যাপার থাকে না। ও নিয়ে এসছে তো একেবারে এক কেজি টমেটো নিয়ে এসছে। কি রান্না করবো সেটা আগে তোমাদের দেখাই, তবে অবশ্যই আজকে চিকেন বানাবো। আর চলো স্টার্ট করি। দেখো ভেন্ডি, বেগুন আর তার মধ্যে ছোট্ট একটা আলু দিয়ে করে নিয়েছি, এটা ভাজা করব। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা হচ্ছে চিকেনের জন্য। এখানে চিকেন ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি, আজকে বানাবো দই চিকেন। এর মধ্যে অলরেডি ভাত এক ফুট হয়ে গেছে।
গরমকাল তো এক কেজি টমেটো এমনি রেখে দিলে নষ্ট হয়ে যাবে। ভালো করে ধুলাম, ধুয়ে এবার এই টাওয়েলটার ওপরে দিয়ে শুকিয়ে নেবো ফ্যান চালিয়ে, তারপরে ভালো করে মুছে তারপরে ফ্রিজে তুলে রাখবো, তাহলে কিছুদিন রেখে খেতে পারবো।
চিকেনটা বসিয়ে দিই, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হলে কড়াইটাকে আগে গরম করে নিয়েছি, জানো তো। রান্না করার সময় কিন্তু তেল বেশি গরম করতে নেই, তাতে ক্ষতি হয়। কড়াইটাকে ভালো করে গরম করে নেবে, যার ফলে হবে কি, কড়াইয়ের মধ্যে যখন তুমি তেল দেবে তেলটা অটোমেটিক্যালি গরম হয়েই যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলা, না একটু থেতো করে নিয়েছি, এর মধ্যে সব কিছু আছে, তোমার সাজিরা আছে, সামরিচ আছে, গোলমরিচ আছে, লবঙ্গ আর ইয়ে কি বলে এলাচ, দারচিনি, সব রকম।
আদা রসুন পেস্ট, একদম মানে আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওটা চলে যাওয়া পর্যন্ত এটাকে একদম ভালো করে সাঁতলে নিতে হবে। আমি কিন্তু গ্যাসটা মিডিয়াম সিমে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এমনভাবে তোমাদের শেখাচ্ছি যেন মনে হচ্ছে তোমরা দই চিকেন করতে জানো না। জানো তো ঠিকই, কিন্তু তোমরা যেহেতু আমারটা দেখতে ভালোবাসো তাই আমি তোমাদের একটু ভালো করে দেখাই আর কি, আর কিছুই না। ঢাকা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এইদিকে বসিয়ে দিয়েছি আলু, বেগুন আর ভেন্ডি ভাজা। আর ডালটা করা আছে, সেই যে রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছিলাম ওইটা রয়ে গেছে, ওটা আজকে খেয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। চলো টমেটোটাও নরম হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে যা যা মশলা পড়বে সেগুলো দিয়ে দেবো। মশলা এর মধ্যে বেশি কিছু পড়বে না, খালি হলুদ দেবো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। হলুদ দিলাম আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন আবার দেবো, কিন্তু নুনটা পরে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশি দেবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা জাস্ট ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম।
চলো এবার চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সিম করে ঢাকা দিয়ে দেবো। চিকেনের নিজের জলেই চিকেন সেদ্ধ হবে, নো জল। কুচিয়ে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা না গোটা দিয়ে রাখবো। তোমরা তো জানোই আমি কাঁচা লঙ্কা মেখে খেতে ভীষণ ভালোবাসি, তাই জন্য দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে রাখবো। ঢাকা চাপায় পুরো রান্নাটা হবে। চলো ঢাকা দিয়ে দিই। গ্যাসে হাওয়া লাগছে, এই দেখো, দেখেছো চিকেনের নিজস্ব জল কত বেরিয়েছে? চিকেনের নিজস্ব জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, কোনো জল পড়বে না এর মধ্যে। হতে থাক। এবার আবারও একটু ঢাকা দিয়ে দিই মিনিট পাঁচেকের জন্য। আমাদের ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজাটা তুলে নিয়ে ডালটা গরম করে নেব। দেখো কত জল বেরিয়েছে এবং চিকেনও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছি, যেহেতু দই চিকেন তাই টক দইটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। দেব অল্প একটু মিষ্টি আর নুন। মিষ্টিটা দেবো টেস্টটা অ্যাডজাস্ট করার জন্য, যেহেতু টক দই দিয়েছি, আর নুন তো সেভাবে দিইনি, শুধু পেঁয়াজের সময় নুন দিয়েছিলাম, আর নুন দিইনি, তাই দেব নুন। আর দেবো একটুখানি মিষ্টি, আজকে একটু চিনিই দেব। দেখো চিকেন একদম রেডি। ওপর থেকে খালি দিয়ে দেবো কসুরি মেথি। দই চিকেন মানেই কসুরি মেথি।
ব্যাস, দারুণ প্রিপারেশন। পল্লব ঘরে ঢুকেই বলল, বাপরে গন্ধটা কি বেরিয়েছে গো। আমি বললাম যাকগে, তার মানে ভালোই হচ্ছে রান্নাটা। চলো রেডি আমাদের দই চিকেন।
দেখলে তো কতটুকু তেল দিয়ে রান্না করেছি, অথচ দেখো দেখতে কি স্পাইসি হয়েছে, বাবারে বাবা।
দুপুরবেলা নামেই শুই, ঘুম আসে না, খুব কম। ফোনটা হাতে নিয়ে ঘাটাঘাটি করি, গল্প করি, তারপরে ফেসবুকে আমার অনেক কিছু পোস্ট করার থাকে, সেগুলো পোস্ট করি, অন্যদের পোস্টগুলো একটু ফলো করি, দেখি, কমেন্ট করি, এইসব করতে করতেই সময় কেটে যায়। এখন বেজে গেছে সাড়ে পাঁচটা। এখন আমি চলে এসেছি। এই যে রাত্রে তো কর্তামশাই বলেই দিয়েছে লুচি বা পরোটা করতে, তো এখন জিজ্ঞেস করলাম, বললো পরোটা খাবো। তো পরোটার জন্য আটাটা মেখে রেখে আজকে যাব হচ্ছে ব্যবসার কিছু মালপত্র আবার তুলতে হবে, ওগুলো সব সোল্ড আউট। তো সেই মালপত্রগুলো তুলতে আজকে আবার বেরোবো। আর দু চারটে মাল একটুখানি অল্টার করার ব্যাপার আছে, অল্টার না এক্সচেঞ্জ বলতে পারি, এক্সচেঞ্জ। অল্টার তো এই ক্ষেত্রে খাটে না, অল্টার হচ্ছে সেলাইয়ের ক্ষেত্রে চলে। তো এক্সচেঞ্জ করার ব্যাপার আছে কিছু মালপত্র, দু তিনটে পিস, সেগুলো একটু এক্সচেঞ্জ করব, কিছু নতুন মালপত্র আনবো, এনে রাত্রিবেলা বসে সেগুলোকে আবার প্যাকিং করতে হবে। ডেলিভারি রয়েছে, অনেকগুলো মাল রয়েছে ডেলিভারি, সেগুলো রেডি করতে হবে। তো ভাবলাম আটাটা মেখে রেখে যাই, চিকেন তো করাই রয়েছে। তারপরে ওখান থেকে ফিরে আবার যাবো মৌয়ের ওখানে, কাজ সেরে ঘরে এসে জাস্ট পরোটাটা ভাজবো, খাবো, তারপরে প্যাকিংয়ে বসবো।
তোমাদেরকে বললাম না এক বেরোবো, কিছু মাল, ব্যবসার মাল কিছু তুলতে বেরোবো, প্রোডাক্ট কিছু তুলতে বেরোবো। তো সেইগুলো তুলে এসে আসার পথে খুব খিদে পেয়ে গেছিলো। পল্লব বললো কী খাবে, আমি বললাম চলো একটু পাপড়ি চাট খাই। আর এই তিলকের বোর্ডে এই যে গুপ্তা চাট সেন্টার। এদের চাটগুলো না ভীষণ ভালো বানায়। এর আগেও একবার খেয়েছিলাম, এখানে ভিডিও করেছিলাম। তো একটা পাপড়ি চাট নিচ্ছি, পাপড়ি চাটটা খাবো বসে, আর খুব জল তেষ্টাও পেয়েছে, দেখি আবার কিছু তার সাথে খেতে পারি। আগে পাপড়ি চাটটা খেয়ে নিই, এক প্লেটই নিলাম, দুজনে খাবো। খুব সুন্দর বানায় চাটটা, মানে যত্ন নিয়ে বানায় আর কি। পাপড়ি চাটের পরে নিয়ে নিয়েছি দুটো ম্যাঙ্গো লস্যি। ম্যাঙ্গো লস্যি দুটো খেয়ে বাড়ির দিকে যাব। মৌ ফোন করলো যে না বৌদি আজকে আসতে হবে না। কেন আসতে হবে না সেটা আমি পরে তোমাদেরকে বলবো, পরে শুনলে তোমাদেরও খারাপ লাগবে কেন আসতে হবে না।
কিন্তু হেলমেট খুলবে না, হেলমেট পরা অবস্থায় করবে। দারুণ।
এবার পরোটা ভাজার পালা। ঘুরে ঠুরে বাড়ি চলে এসেছি, অনেকটা সময় অতিবাহিতও হয়ে গেছে। এবার পরোটাগুলো ভেজে নেব, নিয়ে দুজনে খেতে বসে যাব। একদম প্লেন আটার পরোটা, একদম কম তেলে বানানো। জাস্ট মানুষটা বলল খাবে আশা করে তাই করলাম পরোটা, না হলে আজকে আবার বেশ ভালোই গরম আছে, এই গরমে আর পরোটা টরোটা ভালোও লাগে না। যাক, বানাবো তো তিনটে পরোটা, পল্লবের জন্য দুটো, আমার জন্য একটা, এই হয়ে গেল বলে।
এই যে আমার একটা পরোটা আর দু পিস চিকেন, আর এই ভদ্রলোক গ্রেভিটা নিয়েছে থালায়। দুখানা পরোটা, একটা এখানে নিয়েছে আর একটা ক্যাসারোলে আছে। আর এই যে ওনার চিকেন, খেয়ে নি।